মুস্তাফিজুর রহমানের IPL থেকে বাদ পড়া প্রসঙ্গে এবার মুখ খুললেন সাকিব আল হাসান। হ্যাঁ দর্শক, সত্যি তাই। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দর্শক, এবারের IPL নিলামের মিনি অকশন থেকে 9 কোটি 20 লাখ ভারতীয় রুপির বিনিময়ে মুস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায় কলকাতা নাইট রাইডার্স। কিন্তু এরই মাঝে বাংলাদেশে এক হিন্দুকে নির্মমভাবে পুড়িয়ে মারলে উত্তপ্ত হয়ে পড়ে ভারতের হিন্দুত্ববাদীরা, যার ফলশ্রুতিতে ফিজকে রিলিজ করে দেয় কলকাতা নাইট রাইডার্স। তার প্রতিক্রিয়া হিসাবে দেখা যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড 2026 সালে ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া টি-20 বিশ্বকাপ বয়কট করে। এমনকি বিশেষজ্ঞরা নানা ধরনের সমালোচনাও করেন। এই সমালোচনা করা থেকে বাদ যাননি বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসানও। তিনি বলেন, ফিজ সহজ সরল একজন মানুষ, সে কোনো রাজনীতি বোঝে না, সে ক্রিকেটকে অনেক ভালোবাসে। তার স্বপ্ন ছিল একবার কলকাতা নাইট রাইডার্সের হয়ে IPL খেলা, কিন্তু কিছু ভারতীয় উগ্রজাতির কারণে খেলার সাথে রাজনীতি মিশিয়ে মুস্তাফিজুর রহমানকে IPL থেকে বাদ দিয়ে দেয়। আমি এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এমনকি বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যাচ্ছে না, এই সিদ্ধান্তের সাথেও আমি একমত। তো সুপ্রিয় দর্শক, সাকিব আল হাসানের সাথে কি আপনিও একমত? যদি একমত হন তাহলে অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ।